তো Priom Mampi lifestyle তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বিয়ে বাড়ির শুরু খাওয়া, পাশের বাড়িতে বিয়ে, আজ থেকে খাওয়া শুরু। আজকে হচ্ছে আইবুড়োভাত, ভেতরে হয়তো যাবো না, খাওয়া দাওয়া করবো দিয়ে চলে আসবো। তো চলো তোমাদেরও নিয়ে যাই। দেখো রেডি হয়েছি। এই সেই লক্ষ্মী পুজোর দিন এই শাড়িটা ভেঙেছিলাম, আর আজকে পরলাম। এই শাড়িটা আমি ঠিকঠাক করে পরতে পারি না, আমি শাড়ি এখনও অবধি ঠিকঠাক করতে পারি না, তার মধ্যে এই শাড়িটা একটু কেউ হেল্প করলে ভালো হতো। যাই হোক, কেউ হেল্প করা এখন নেই। আর এই সেটটা পরেছি, হাতটা দাঁড়াও ঢেকে যাচ্ছে। এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে পাখি পাখি লকেট। এটাও কিন্তু আজকেই ফার্স্ট পরলাম, কেনাই ছিল, দিদিভাইয়ের কাছ থেকে কিনেছিলাম কিন্তু রাখাই ছিল। যাই হোক, চলো যাই। এই চলো, কিছু সাজিনি, ভালো লাগছে না আজকে, কি সাজবো, কালকে বিয়ে, কাল থেকেই সাজুগুজু করবো। তো চলো।
এখানে মাঝে যে আছে তারই আইবুড়োভাত। তো ভেবেছিলাম ওপরে আসবো না, তারপর দেখলাম না, তো সেটা খারাপ দেখাবে, তো চলে এসেছিলাম ওপরে একটু দেখতে। তো আইবুড়োভাত শুরু হবে, তার আগে ফটোশ্যুট চলছে। ভিডিওতে ও পরিচয় করে দিচ্ছে, এই মানে বান্ধবীদের সাথে তুলছে আর এক এক করে পরিচয় দিচ্ছে। আর এখানে দুটো থালা সাজানো আছে, কারণ ও একটা বান্ধবীরও একই সাথে আইবুড়োভাত এখানে করছে, তো সেই জন্য দুটো থালা সাজানো আছে।
তো খেয়ে চলে এসেছি। আর দাঁড়াও ফোনটা ঠিক করি। আর এই দেখো কি নিয়ে এসেছি, এটা হচ্ছে অশোক ফুল। তো আমার মায়ের অশোক ষষ্ঠীর কাজে লাগে, সেই কারণে আমি নিয়ে এসে রাখলাম। এটা মানে একটা কাগজে মুড়ে রেখে দেবো, যখন অশোক ষষ্ঠী হবে মা খেতে পারবে। তো এক জায়গায় মনে করে রাখতে হবে, আমার মা ভুলে যায় এত না, কি বলবো। তো দেখি রাখবো কোথায় রাখা যায়, কাগজে মুড়ে রেখে দেবো, তারপর মাকে দিয়ে আসবো। এই তো দুদিন পর যাবো, তখন মাকে দিয়ে দেবো, মা ঠাকুরের জায়গায় রেখে দেবে। তো চলো এবার একটু রেস্ট নিতে হবে, খাওয়া দাওয়া ভালোই হয়েছে। আবার কালকে আছে দুপুরবেলা, রাতেরবেলাটা লজে। তো চলো খুব এনজয় হবে। গুড ইভিনিং বন্ধুরা। পাশে গান বাজছে, জানি না কপিরাইট আসবে কিনা। এখন খাচ্ছি চিড়ের পোলাও, দিদিভাই এসেছিলো তো দিয়ে গেছে। আর গরম জল করতে বসিয়েছি। রাতের রান্নাবান্না সব শেষ, পরোটা, তারপর আলু তরকারিটা করবো, আলু তরকারি নেই।
আর খুব ঠান্ডা লেগেছে সবার, তো গরম জলটা করছি। গরম জলটা এমনি জলের সাথে মিশিয়ে মিশিয়ে খাওয়ানো যায়, সেই কারণে তো গরম জলটা করছি। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বাড়াচ্ছি না। কালকে থেকে আবার শুরু করব। কালকেরটা সম্ভবত লম্বা ভিডিও হবে, আজকেরটা ছোট্ট করে হচ্ছে। তো চলো দিতে থাকি যা পারছি, এমনিতে করাই হয় না ভিডিও। তো চলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর পাশে থাকা বেল বাটনটা টিং করে বাজিয়ে দেবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।